বৈশাখস্পেশাল প্রাণ ঠান্ডা করা তরমুজের পুডিং তৈরি করে দেখাবো। তরমুজের পুডিং তৈরি করার জন্য অবশ্যই তরমুজ লাগবে। একটা তরমুজ নিয়েছি, মাঝখান বরাবর কেটে নিচ্ছি। চাইলে কিন্তু আড়াআড়িভাবেও কেটে নিতে পারেন। আজকের পুডিং তৈরিতে আমি এই তরমুজের খোলটা ব্যবহার করব। ভেতর থেকে তরমুজ উঠিয়ে নিচ্ছি। খোলটাকে ঠিক এভাবে প্রিপেয়ার করে নিয়েছি। তরমুজ এখন আমি ব্লেন্ডার জাগে দিয়ে দিচ্ছি এবং ব্লেন্ড করে নেব। স্ট্রেনারে ছেঁকে নিতে অসুবিধা হচ্ছিল, তাই প্লাস্টিকের ঝুড়ি নিয়েছি। প্লাস্টিকের ঝুড়িতে কিন্তু ছেঁকে নিতে খুব ভালো হয়। এখানে মোট 5 কাপ তরমুজের জুস হয়েছে। হাফ কাপ তরমুজের জুস আমি এই বাটিতে নিয়ে নিচ্ছি। এর ভেতরে দিয়ে দিব আমি আগার আগার পাউডার 1.5 টেবিল চামচ। এখানে আমি হাইকো আগার আগার পাউডারটা ব্যবহার করেছি। নেড়েচেড়ে মিশিয়ে নেব আর 2-1 মিনিট রেখে দিলে কিন্তু এটা ঘন হয়ে যাবে। প্যানে বাকি তরমুজের জুস দিয়ে দিচ্ছি। স্বাদ মতো চিনি দিচ্ছি, 1 চিমটি লবণ দিচ্ছি। চাইলে লবণটাকে আপনারা স্কিপ করতে পারেন। এখানে আমি রেড ফুড কালার ব্যবহার করছি, চাইলে কিন্তু এই ফুড কালারটাও আপনারা স্কিপ করতে পারেন। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। টকবগে বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। টকবগে ফুটে উঠেছে। এখন আমি এই আগার আগার মেশানো তরমুজের জুসটা দিয়ে দিব। এটা দিয়ে কিন্তু সাথে সাথে আপনাকে নেড়েচেড়ে নিতে হবে, তা না হলে কিন্তু লামস বা দোলা বেঁধে যাবে। নাড়তে নাড়তে এটা দেখবেন ঘন হয়ে গেছে, টকবগে ফুটে উঠেছে। এটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। চুলার ফ্লেমটা আমি বন্ধ করে দিয়েছি। ঠিক এই গরম অবস্থাতেই কিন্তু এটাকে আমি এখন তরমুজের গরম অবস্থাতেই এটাকে এখন গরম অবস্থাতেই এটাকে কিন্তু এখন তরমুজের খোলের ভেতর দিয়ে দিয়েছি। ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। 4 থেকে 5 ঘন্টা লেগেছিল এটা ঠান্ডা হতে। ফ্রিজেও রেখে দিয়েছিলাম। এখন আমি কেটে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে।
অবশ্যই কিন্তু ঠান্ডা ঠান্ডা এটা সার্ভ করবেন। অসম্ভব টেস্টি ছিল, বাচ্চারা তো খুবই পছন্দ করবে। যখন দেখবেন তরমুজের খোলটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, তখন বুঝতে হবে পুডিংটা আপনার জমে গেছে। চাইলে কিন্তু আপনারা আমার মতো পিস পিস করেও কেটে এটা সার্ভ করতে পারেন। যদিও আজকেই প্রথম এই পুডিংটা আমি প্রিপেয়ার করেছি, আমার কাছে তো খুব ভালো লেগেছে। আমার বাড়ির প্রত্যেকটা সদস্য খেয়েছে, তারাও এটা কিন্তু খুব ভালো বলেছে। আপনাদের কাছেও আশা করছি খুব ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে একদমই ভুলবেন না। আজকে তাহলে বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ আগামীতে আবারও দেখা হবে নেক্সট কোনো এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।